হ্যালো বন্ধুরা, welcome to my channel mum vlog এনকেতে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে, মাশরুম মশলা। এটা আমি কিভাবে বানিয়েছি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আমার পাশে থাকো। চলো তাহলে শুরু করে দেওয়া যাক। তাহলে বন্ধুরা রান্নাটা শুরু করে দেওয়া যাক। দেখো এখানে আমি পাঁচশো গ্রামের মতন মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমটাকে আমি আগে একটুখানি কেটে নেবো। এই যে নিচের দিকে যে গোড়াটা দেখছো, এই গোড়াটা কিন্তু মাটির সঙ্গে একদম লেগে থাকে বলে এই গোড়াটা কিন্তু খুব শক্ত থাকে। তো এই গোড়াটা আমি এইভাবে একটু কেটে নেবো। কেটে নিয়ে এইভাবে মধ্যিখান দিয়ে আমি মাশরুমগুলোকে মানে আর্ধেক করে নেব। দেখো বড় হলে আমি চার ফালি করে নেবো। মাশরুমটা আমার দু তিন দিন হয়ে গেল এনেছে, তার জন্য একটু কালো কালো হয়ে গেছে, ধুলে পরিষ্কার হয়ে যাবে। দেখো এইভাবে আমি সব মাশরুমগুলোকে কেটে নেব। মাশরুমগুলো আমার সব এইভাবে কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি খুব হালকা হাতে দু থেকে তিনবার একটু ধুয়ে নেবো। ধুয়ে নিলেই দেখবে এগুলো পরিষ্কার হয়ে গেছে, এর মধ্যে সব ময়লাগুলো বেরিয়ে যাবে। খুব হালকা হাতে কিন্তু ধুতে হবে। দু থেকে তিনবার আমি ধোবো। যেহেতু আমার দু তিন দিন আগে কেনা এগুলো, তার জন্য একটু হালকা কালো কালো হয়ে গেছে। তোমরা যখন ফ্রেশ যখন কিনে নিয়ে এসে রান্না করবে দেখবে সাদা ধপধপ করছে। দেখো তিনবার আমার খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে জলটাকে আমি ঝরিয়ে নেবো। তো এবার দেখো এটাকে আমি একটু ম্যারিনেট করে নেব। এখানে আমি কিছুটা রিফাইন তেল দিয়ে দিলাম, খুব অল্প সামান্য রিফাইন তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে বাটার দিতে পারো এর মধ্যে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো খুব অল্প সামান্য হলুদ গুঁড়ো কালারের জন্য। এবার দেবো একটু হালকা, দেখো অল্প একদম, যেহেতু আমার মাশরুমটা অল্প রয়েছে বলে লাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। এবার দেব খুব অল্প সামান্য ধনে গুঁড়ো। এই দেখো কালারের জন্য আমি ছোট্ট চামচের এক চামচ আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে আমি ম্যারিনেট করব, খুব হালকা হাতে ম্যারিনেট করব, করে কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো। ততক্ষণ আগের কাজগুলো আমি করব। এবার দেখো অল্প সামান্য একটু এর মধ্যে নুনটা আমি দিয়ে দেবো। এর ভেতরে যে জলটা আছে সেটা হালকাভাবে বেরিয়েও যাবে আর এটা একটু মজে যাবে। তোমরা তো অনেক রকম প্রসেসে করে খেয়ে দেখেছো, এইভাবে একটু মাশরুম মশলা বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগে খেতে। আমার ঘরে তো খুব পছন্দ করে। চলো তাহলে আগে তোমাদের দেখাচ্ছি। দেখো এবার এদিকে আমি ওভেন জ্বালিয়ে ওভেনে কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা মধ্যিখান দিয়ে ফেলে আমি ফোড়নে দিয়ে দিলাম।
এবার এর মধ্যে দিয়ে দেবো ছোট চামচের এক চামচ সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে আমার সুন্দর একটা গন্ধ ছেড়ে গেছে। এবার এর মধ্যে দেব একটা বড় সাইজের পেঁয়াজ, আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দেবো। কারণ হচ্ছে অল্প দিচ্ছি, কারণ হচ্ছে আমার মাশরুমটাও খুব অল্প। তোমরা তোমাদের ইচ্ছা মতন দিও এখানে পেঁয়াজ। আমি পেঁয়াজ বাটা দেবো বলে সেই কারণে আমি এখানে একটা বড় সাইজের শুধু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে তাড়াতাড়ি করে নরম করার জন্য দিয়ে দেবো স্বাদ মতো নুন, কারণ নুনটা আমি এর আগেও কিন্তু মাশরুম ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, তো সেই কারণে আর অল্প একটু নুন আমি দিচ্ছি। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, তাহলে আমি নতুন নতুন রেসিপি নিয়ে এলে সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখো পেঁয়াজটা কিন্তু আমার তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো হালকা লাল লাল হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবো, দিয়ে আমি এখানে দেখো ছোট চামচের এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দেখো এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। ভালো করে একটু কষাবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার মাঝারিতে দিয়ে দেবো। এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো আমি একটু অ্যাড করে দেবো। ম্যারিনেট করতে তো আমি ধনে গুঁড়ো দিয়েইছিলাম, এবার আমি ছোট চামচের এক চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। ম্যারিনেট করতে তো আমি হলুদ গুঁড়ো দিয়েছিলাম, এখানে কিন্তু খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আমি দিলাম। আবার ঝালের জন্য কিন্তু আমি দেখো অল্প একদম দিচ্ছি, কারণ ম্যারিনেট করতে কিন্তু আমি ঝাল দিয়েছিলাম, ওখানে লঙ্কার গুঁড়ো আমি দিয়েছিলাম, তো এখানে অল্প দিচ্ছি। ঝালটা তোমরা যে যেরকম পছন্দ করো সে সেরকম দেবে। তোমরা একবার এইভাবে করে ঘরে করে খেয়ে দেখো মাশরুম মশলা, দেখবে রেস্টুরেন্টের মতন একদম ঠিক স্বাদ আসবে। এবার এর মধ্যে দিয়ে দেবো, এখানে দুটো বড় সাইজের টমেটো বাটা আছে। এবার খুব ভালো করে মশলাটা আমি কষাবো। দেখো মশলাটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে, হালকা তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি কিছুটা কসুরি মেথি দিয়ে দেবো। কসুরি মেথি তোমরা চাইলে ডলেও দিতে পারো, আমি কিন্তু এইভাবে গোটাটাই দিচ্ছি। দেখো এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব।
দেখো মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষা হয়ে গেছে, মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার ফুটে ওঠা অবধি আমি অপেক্ষা করব। কত সুন্দর দেখতে হয়েছে দেখো, খেতেও কিন্তু অসাধারণ লাগে। দেখো গ্রেভিটা আমার খুব ভালো করে ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি সব মাশরুমগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো মাশরুমগুলো কি সুন্দর, আর তখন তো দেখলে কিরকম ফোলা ফোলা ছিল, এখন দেখো এই যে নুনটা দেবার পর একটু চিপসে মতন গেছে। দেখো জলও ছেড়ে দিয়েছে, এই দেখো কতটা, এই দেখো, এ দেখো। এবার এই মাশরুমগুলো সব আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে সব নাড়াচাড়া করে আমি চার থেকে পাঁচ মিনিটের মতন একটু ফুটতে দেবো। এটা একদম মাখা মাখা হবে। দেখো বন্ধুরা কতটা ছোট্ট ছোট্ট হয়ে গেছে, দেখো, এই দেখো মাশরুমগুলো অসাধারণ খেতে লাগে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু একটু পেজটাকে ফলো করে দিও। দেখো ফাইনালি আমার রেডি হয়ে গেছে মশলা মাশরুম। এবার আমি ওপর দিয়ে কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এবার এর মধ্যে কিছুটা ধনে পাতা আমি একদম কুচো করে রেখেছি, সেই ধনে পাতাটা দিয়ে দেবো সম্পূর্ণ। ভালো করে সব একটু মিশিয়ে নেবো। দেখো ফাইনালি আমার রেডি হয়ে গেছে মাশরুম মশলা। এইভাবে বানিয়ে তোমরা একবার খেয়ে দেখো, অসাধারণ লাগবে, ঠিক রেস্টুরেন্টের স্বাদ মুখে তোমরা পাবে। যাই হোক বন্ধুরা, আজকের মতন এইটুকুনি থাক। টাটা।